সাদা চোখে পানির উপরে তৈরি এই পথ স্বাভাবিক মনে হলেও ওই সময় এখানেই ছিল এক জাদুর সেতু। রাজা রানীরা যখন এই পথে আসতেন তখন এখানে অটোমেটিক রাস্তা বের হয়ে যেত, আর তারা পার হয়ে গেলেই রাস্তাটিও সরে যেত। হ্যাঁ দর্শক, এমনই সব অবিশ্বাস্য ইঞ্জিনিয়ারিং আর লোমহর্ষকর বেদনার ইতিহাসে ভরা নাটোরের উত্তরা গণভবন। শিলা ক্যামেলিয়া ব্লগে আজকে আমি আপনাদের দেখাবো বাংলাদেশের রাজকীয় এক প্রাসাদ উত্তরা গণভবনের কোথায় কি আছে সবকিছু জানাবো, এর পেছনের ইতিহাস। ইতিহাস আর ঐতিহ্যে ভরা প্রাচীন জনপদ বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলা নাটোর শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিস শিলা আক্তার ক্যামেলিয়া। ভিউয়ার্স, বাংলাদেশের যে কয়টি রাজকীয় প্রাসাদ রয়েছে সেগুলোরই একটির অবস্থান এই নাটোরে। প্রাসাদটি এতটাই আধুনিক, সুযোগ সুবিধা সম্বলিত আর রাজকীয় ভরা যে ইমারতটি আজও ব্যবহৃত হয় বাংলাদেশের সরকারের প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে। হ্যাঁ দর্শক, বলছি এই শহরেরই অদূরে অবস্থিত ঐতিহাসিক দিঘাপতিয়া রাজবাড়ির কথা, যা সবার কাছে এখন পরিচিত উত্তরা গণভবন নামে। নাটোর ঐতিহাসিকভাবে অত্যন্ত সমৃদ্ধ এক জনপদ। এই শহরে রয়েছে রানী ভবানী রাজপ্রাসাদ, যা নাটোর রাজবাড়ি হিসেবে সবার কাছে পরিচিত। রানী ভবানীর এই প্রাসাদটি আমি আগের পর্বেই দেখিয়েছি। রানী ভবানীর সেই প্রাসাদ থেকে উত্তরা গণভবনের দূরত্ব মাত্র 4 কিলোমিটার।
এ পথে কিছুদূর এগিয়ে যাবার পরই চোখে পড়বে দৈত্যের মতো দাঁড়িয়ে থাকা নিদারুণ কিছু পাম গাছের সারি। রাজকীয়তার প্রতীক হিসেবে দাঁড়িয়ে থাকা এই পাম গাছের সারির তল দিয়েই উকি দিতে দেখবেন ঐতিহাসিক উত্তরা ভবনের প্রধান ফটক, যার উপরে পথ পথ করে উঠছে রক্ত দিয়ে কেনা বাংলাদেশের পতাকা। সত্যি কথা বলতে কি, আপনি যখন নাটোর এই উত্তরা গণভবন আসবেন, তখন এখানকার এই রাজকীয় ফটকটি যখন আপনারা দেখবেন এখানে এসে, তখনই বুঝতে পারবেন যে আপনি কোনো সাধারণ জায়গায় প্রবেশ করতে যাচ্ছেন না, আপনি অবশ্যই কোনো রাজকীয় জায়গাতেই প্রবেশ করতে। এই ফটকটি ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি এখানকার রাজপ্রাসাদে যাওয়ার একমাত্র পথ, যেটা পানির উপর তৈরি করা হয়েছে। অর্থাৎ এই যে চিকন নদীর মতো যে জলধারা দেখতে পাচ্ছেন, সেটা আসলে নদী নয়, পরিখা। প্রায় 42 একর জায়গা জুড়ে নির্মিত এই বিশাল রাজপ্রাসাদটির চারপাশ জুড়েই রয়েছে এমন পরিখা, যা প্রাসাদের নিরাপত্তার জন্য তৈরি করা হয়েছিল। ওই সময় এই পরিখার উপর দিয়ে যাতায়াতের জন্য এখানে ভাঁজ করে রাখা যায় এমন একটু সেতু ছিল এবং রাজা রানী বা রাজপরিবারের সদস্যরা যখন এখানকার এই রাজকীয় ফটক দিয়ে বাহিরে যেতেন কিংবা ভেতরে আসতেন, তখন সেতুটি শার্ট করে বিছিয়ে দেওয়া হতো এবং তারা চলে গেলেই আবার সেটি ভাঁজ করে গুছিয়ে রাখা হতো। আর সেই ব্রিজকে ভাঁজ করে রাখা যেত বলেই এটিকে স্থানীয়রা জাদুর চং বলতো। চং অর্থ ছোট ব্রিজ বা সেতু। উত্তরা গণভবনের বাহিরের দিকটা যেমন রাজকীয়, ভেতরটাও তেমনি মোহনীয়। চারপাশটা এমনভাবে নানা ধরনের গাছগাছালিতে পূর্ণ যেন এটি কোনো এক সবুজে চাদরে মোড়ানো নিদারুণ প্রান্তর। এই জায়গাটিতে আপনি যখন আসবেন তখন আপনার কাছে মনে হবে আপনি ইউরোপের কোনো দেশে চলে গেছেন। একেবারে চারিদিকে যে পাশে তাকাবেন সে পাশটাই দেখতে পাবেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবুজে আচ্ছাদিত।
চারপাশটা সবুজ চাদরে ঢাকা এবং জায়গাটি এতটাই ঝকঝকে তকতকে যে এখানে এক টুকরো কাগজের ময়লা পর্যন্ত আপনি খুঁজে পাবেন না। হ্যাঁ দর্শক, সবুজে আচ্ছাদিত এই মোহনীয় প্রান্তরের এক কোণায় অবস্থিত এখানকার এই প্রধান রাজপ্রাসাদ। এই প্রাসাদটি যখন আপনার প্রথম চোখে পড়বে তখন এই লালচে ঝলকানি অবশ্যই আপনাকে দারুণভাবে পুলকিত করবে। দর্শক মণ্ডলী, এখানে কোথায় কি আছে তার পুরোটা দেখানোর আগে এর পেছনের ইতিহাস কিছুটা তুলে ধরতে চাই। মূলত উত্তরা গণভবনের নামে আমরা আজ যা জানি এটা আসলে দিঘাপাতিয়া রাজবাড়ি। এই রাজবাড়িটির অবস্থানও নাটোর সদর উপজেলার দিঘাপাতিয়া ইউনিয়নে। এখান থেকে রানী ভবানী রাজপ্রাসাদটির দূরত্ব মাত্র 3.75 কিলোমিটার। দিঘাপাতিয়া রাজবাড়ি চত্বরে আপনি যখন আসবেন তখন আপনার মনে একটাই প্রশ্ন উকি দিবে, সেটি হলো রানী ভবানীর সাথে এই রাজ পরিবারের কোনো সম্পর্ক আছে কিনা, কিংবা রানী ভবানী যেখানে নাটোর থেকে শুরু করে রাজশাহী, পাবনা, রংপুর, দিনাজপুর, এমনকি পশ্চিমবঙ্গেরও এক অংশ শাসন করেছেন, সেখানে তারই রাজপ্রাসাদ থেকে মাত্র 3.75 কিলোমিটার দূরে এই রাজার বাড়ি আসলো কোথা থেকে, কিংবা দিঘাপাতিয়া রাজবাড়ির নাম উত্তরা গণভবনই বা হলো কিভাবে? হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে এইগুলো প্রশ্নেরই উত্তর পাবে। মূলত 1706 সালে নাটোর রাজের গোড়াপত্তন করেন জমিদার রামজীবন রায়। অর্থাৎ আমরা নাটোর রাজবাড়ি হিসেবে যেটি চিনি সেটি আসলে 1706 সালে নির্মাণ করেন রামজীবন। এই রামজীবনেরই দত্তক পুত্র রামকান্তের সাথে বিয়ে হয় রানী ভবানীর। তবে রানী ভবানীর শ্বশুর রামজীবনের দয়ারাম নামের এক সুদক্ষ দেওয়ান ছিল। তিনি তার ওই দেওয়ানকে এখানকার এই দিঘাপতিয়ার কিছু জমি দান করেছিলেন এবং সেই জমিতেই দয়ারাম একটি বাড়ি তৈরি করেন। কিন্তু রামজীবন 1734 সালে মারা গেলে নাটোরের রাজা হন তারই দত্তকপুত্র। তবে রামজীবন মারা যাওয়ার আগেই তার দেওয়ান দয়ারামকে নিজের অভিভাবক নিযুক্ত করে গিয়েছিলেন তিনি। তাই রানী ভবানী স্বামীর রামকান্ত রাজা হলেও প্রকৃতপক্ষে সম্পূর্ণ রাজকার্য পরিচালনা করতেন দয়ারাম রায়। অবশ্য দয়ারাম ছিলেন অত্যন্ত বুদ্ধিদীপ্ত, দক্ষ ও চৌকুশ এক রাজকর্মকর্তা। তার দক্ষতার কারণে নাটোর রাজবংশের ব্যাপক সমৃদ্ধি ঘটে। 1748 সালে রানী ভবানীর স্বামী রামকান্ত মারা যান। তবে স্বামীর মৃত্যুর পর রানী ভবানীকেই নবাব আলীবর্দী খাঁ এক বিশাল বিস্তৃত জমিদার পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানী দয়ারামের কাজে মুগ্ধ হয়ে তাকে দিঘাপাতিয়া পরগনা দান করেন। সেই থেকে এই দিঘাপাতিয়া মর্যাদা পায় আলাদা একটি রাজ হিসেবে। আর দেওয়ান দয়ারামের নাম হয়ে যায় রাজা দয়ারাম।
1734 সালে দয়ারাম এখানে যে রাজবাড়িটি তৈরি করেছিলেন সেই বাড়িটিও তখন মর্যাদা পায় দিঘাপতিয়া আদি রাজবাড়ি হিসেবে। তবে এখন এখানে সেই আদি প্রাসাদটি নেই। আজকে এখানে যে রাজকীয় প্রাসাদগুলো দেখা যায় তার গোড়াপত্তন হয়েছিল 1860 সালে দয়ারামের নাতি পাননাথের দত্তপুত্র রাজা প্রসন্ননাথ রায়ের হাত ধরে। তবে অনেকেই বলে থাকেন রানী ভবানী অত্যন্ত বুদ্ধিমতী এবং চৌখুশ ছিলেন, তার কাজে যেন কোনোভাবেই দয়ারাম হস্তক্ষেপ করতে না পারে, এ কারণেই তারই অধীনস্থ দিঘাপতিয়া পরগনা তার বিশাল রাজ্য নিজের মতো করে পরিচালনার পথ সুগম করেন। দর্শক মণ্ডলী, পর্দায় এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটাই এখানকার প্রধান প্রাসাদ। এই প্রাসাদটি বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে ব্যবহৃত হয়। এই প্রাসাদটির ভেতরটা কেমন সেটি না দেখার বেদনা থেকেই গেল মনের মধ্যে, কারণ এই প্রাসাদ প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বাংলাদেশের তাদের জন্য নির্ধারণ হওয়ার কারণে সাধারণ মানুষের প্রবেশাধিকার সংরক্ষিত। এই প্রাসাদটির যেদিকে তাকাবেন সেদিকেই দেখতে পাবেন শুধু রাজকীয়তার ছাপ। প্রাসাদটির গায়ে এমন সব নান্দনিক নকশা রয়েছে যা আজও পর্যটকদের দারুণভাবে মুগ্ধ করে। আর এই প্রাসাদের বাড়ন্ত অংশটুকু, মানে এই অংশে মূলত রাজা তার যে ঘোড়ার গাড়ি, সে ঘোড়ার গাড়িতে করে এই পথে এই পাশে ঘোড়ার গাড়ি থেকে নেমে তিনি তার মূল প্রাসাদে প্রবেশ করতেন। তবে ওই সময় এখানকার রাজা ঘোড়ার গাড়িতে উঠে বা ঘোড়ার গাড়িতে চড়ে এই পথ ধরে এখানে এসে থেমে তার রাজপ্রাসাদে প্রবেশ করলেও এখনকার রাজা বাদশাহ অর্থাৎ বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি তারা যখন এই পথ দিয়ে আসেন, তারা আসেন তাদের গাড়ি হাঁকিয়ে এবং তারা গাড়ি এখানে থামে এবং এখান থেকে এই প্রধানমন্ত্রীর যে প্রাসাদ বা ভবন এ প্রবেশ করেন। তবে রাজকীয় এই প্রাসাদকে অনেকে রানী মহল মনে করেন, কিন্তু না, এই প্রাসাদটি ছিল সে কেবলই রাজার। রানীমহলের অবস্থান আরেক পাশে, আমি সেখানেও নিয়ে যাব আপনাদের। তবে এই প্রাসাদটির চারপাশে কোথায় কি আছে সেটি দেখাতে চাই সবার আগে। রাজকীয় এই প্রাসাদের সামনে দুই পাশে দুটি সেই আমলের কামান রাখা আছে। এছাড়াও পাশেই রয়েছে শ্বেতপাথরের একটি ভাস্কর্য। তবে এই মূর্তিটি কার তার বিস্তারিত কোনো তথ্য এখানে লেখা নেই। তবে এখানকারই একজন থেকে জানা যায় এই প্রাসাদের প্রতিষ্ঠাতা এখানকার রাজা প্রমোদনাথ রায়ের ভাস্কর্য। অসাধারণ নান্দনিক আর মোহনীয় নকশায় মোড়ানো রাজকীয় এই প্রাসাদটির ডান পাশে একাংশে আজও রয়েছে সে আমলের একটি বিশাল আমবাগান। এখানকার আম গাছগুলো এতটাই বিশাল আকারের যে এক একটি গাছ দেখতে রীতিমতো বটগাছের সমান। দর্শক মণ্ডলী, আমি এখন যে আমবাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, আপনাদের মনে হতে পারে আমি কোনো কৃষকের আমবাগানের মধ্য দিয়ে হাঁটছি। আসলে তা নয়, ঐতিহাসিক আমবাগান এবং এই আমবাগানটি গণভবনের মধ্যেই অবস্থিত। এখন যে জায়গাটিতে আছি সেটা গণভবন থেকে বের হওয়ার আরেকটি পথ, যেটি আমবাগানেরই পাশে। এইরকম একটি ফটক প্রাসাদের বিপরীত পাশেও রয়েছে।
দর্শক, এটা রাজবাড়ির পেছনের অংশ। এই যে লাল দালানটি দেখছেন, এটা সেই আমলের রাজা রানীদের রান্নাঘর ছিলেন। দেখুন কি নিদারুণ দেখতে সুন্দর। এই যে এখানে এরা বসে আছে, এটাই কিন্তু ওই আমলের গভীর নলকূপ। আমার ধারণা এই নলকূপ থেকেই স্যালো ইঞ্জিন অথবা মোটা যানের মাধ্যমে পানি উঠানো হতো। কেননা এই প্রাসাদে কিন্তু নিজস্ব বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা ছিল। তবে এর যে কাঠামো, আমার ধারণা এই কলটি এখনো ভালো আছে, হয়তো চেষ্টা করলে এখনো এখান থেকে পানি উঠানো সম্ভব। দর্শক মণ্ডলী, নানা ধরনের ফুল লতাপাতায় আচ্ছাদিত যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেই ছিল রানীমহল, যা 1897 সালের ভূমিকম্পে একেবারে ধুলোয় মিশে যায়। তবে রানীমহলটি ধ্বংস হয়ে গেলেও আজও অবিকল অক্ষত রয়েছে তার নান্দনিক নকশায় মোড়ানো শান বাঁধানো ঘাট। এই শান বাঁধানো ঘাটটি একেবারেই ব্যতিক্রম নকশায় আবৃত। দারুণভাবে বসার জায়গা রয়েছে, তেমনি ফুলের যে বড় বড় টব সেগুলো রাখার জন্যও জায়গা রয়েছে। দর্শক মণ্ডলী, সময়ের ব্যবধানে এই জায়গাটিতে নানা ধরনের ফুলের গাছ লাগিয়ে সজ্জিত করা হলেও একটি ভূমিকম্প কতটা মারাত্মক হতে পারে, কতটা ভয়ঙ্কর হতে পারে, এই স্থানটি যেন তারই জীবন্ত সাক্ষী। ওই ভূমিকম্প কতটা ভয়ঙ্কর ছিল তা এখানকার রাজকুমারী ইন্দুবালা তার ডায়েরিতে লিখে গিয়েছিলেন। রাজকুমারী ইন্দুবালা সেই ভূমিকম্প সম্পর্কে লিখেছিলেন, প্রায় 10-15 মিনিট ধরিয়া অনবরত পৃথিবী রেলগাড়ির মতো দুলিত ও কাঁপিতে লাগিল। চারিদিকে উঁচু উঁচু পুরাতন দালানগুলো হুড়মুড় করিয়া ভাঙিয়া পড়িতে লাগিল। তখন আর মাথা ঠিক থাকিল না, মনে হইল যেন সমস্ত পৃথিবী এখনই উল্টাইয়া যাইবে। রানীমহল ধ্বংস হয়ে যাওয়া সম্পর্কে তিনি আরো লিখেছিলেন, বড় রানীর অবস্থা করুণ ছিল, তিনি ওই সময় ছাদে ছিলেন। কেবল করুণাময় ঈশ্বরের অনুগ্রহেই রক্ষা পেয়েছিলেন তিনি।
খুবই ভালো হয়েছে,
যে মুহূর্তে রানী ছাদ হইতে নামিয়া আসিল, সেই মুহূর্তেই ভয়ানক শব্দে সে দালান ভাঙিয়া পড়িল।
সুন্দর জায়গা। নিয়ে আসে এখানে সবাই
তবে ভবন চাপা পড়ে একজন চাকরানীর মৃত্যু হয়েছিল।
কাটানোর জন্য এখানে আসে।
দর্শক মণ্ডলী, পর্দায় যে খোলা জায়গাটি দেখতে পাচ্ছেন, এটাই ছিল মজলিস দালান। এখানে বসেই রাজা আমজনতার বিচার সালিশ করতেন। অর্থাৎ এটাই ছিল এখানকার ওই সময়ের রাজা রাজকুমারী ইন্দুপ্রভার বড় ভাই রাজা প্রমোদনাথের দেওয়ানি আম। কিন্তু ভয়ানক সেই ভূমিকম্পে এখানকার উপরের ছাদের অংশ পুরোটাই ধ্বংস হয়ে যায়।
বঙ্গীয় কংগ্রেস সভা উপলক্ষে রাজপরিবারের অধিকাংশ পুরুষই ছিল সভা মাঠে। তাই সেদিনের ওই ভূমিকম্পে এখানকার প্রাসাদগুলো ধ্বংস হয়ে গেলেও এখানে খুব একটা প্রাণনাশ ঘটেনি। রাজকুমারী ইন্দুপ্রভা লিখেছিলেন, আমাদের স্বর্গময় বাড়ি ও স্থানে স্থানে ফাটিয়াছে, কেবল বাহিরে বাবার তৈরি নতুন দালান ভালো আছে। পর্দায় এখন যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন এটা কুমার প্যালেস। এখানে যে প্রাসাদগুলো অক্ষত ছিল সেগুলোরই একটি এই প্রাসাদ। প্রাসাদটির সামনে আজও বেশ কয়েকটি কামান রাখা আছে, যার মধ্যে এই কামানটি বেশ বড় এবং নান্দনিক। তবে এখানকার এই কুমার প্যালেসের নিচতলায় রয়েছে ভয়ঙ্কর এক বন্দিশালা, যেখানে অপরাধীদের বন্দি করে রাখা হতো। বিশাল আকারের এক একটি পিলার আর প্রায় অর্ধশতাধিক মজবুত এক একটি পিলারের কারণেই হয়তো সেদিনকার সেই ভূমিকম্পে রক্ষা পেয়েছিল এই প্রাসাদ। তবে এই কুমার প্যালেসের দোতলায় যাওয়ার জন্য প্রাসাদের আরেক পাশে রয়েছে একটি নান্দনিক সিঁড়ি। পর্দায় এখন যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন এটাই কুমার প্যালেসের আদি সিঁড়ি, যার হাতলগুলো আজও লেগে আছে রাজকীয়তার ছাপ। কিন্তু এত রাজকীয়তা প্রাসাদের নিচতলায় কেন বন্দিশালার কথা হয়েছিল, সেই প্রশ্ন আমার মনের মধ্যে বারবার উঁকি দিলেও কোনো উত্তর খুঁজে পাইনি। তবে একটা বিষয় বারবার ভেবেছি, তা হলো অন্য প্রাসাদগুলোর মতো এই বন্দিশালা তথা এই কুমার প্যালেসও যদি সেদিনের ভূমিকম্পে ধ্বংস হয়ে যেত, তাহলে এখানে কত শত মানুষেরই না প্রাণ চলে যেত। রাজকুমারী ইন্দুবালা আরো লিখেছিলেন, এমন ভূমিকম্প আর দেখা তো দূরের কথা থাক, কেউ কখনো শোনেও নাই। পর্দায় এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা রাজার গাড়ি রাখার গ্যারেজ, যেখানে যান্ত্রিক গাড়ির পাশাপাশি রাখা হতো ঘোড়ার গাড়িও। তবে হাতি ঘোড়া রাখার আস্তবলটি ধ্বংস হয়ে গেছে।
এই ছোট্ট দরজার মধ্য দিয়ে প্রবেশ করলে আপনি পৌঁছে যাবেন সেই রানী মহলে, যেটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে।
এছাড়াও ওই সময় রানীমহলের এই পুরো জায়গাটির আনাচে কানাচে ছেড়ে দেওয়া থাকতো ময়ূর, হরিণ সহ নানা ধরনের পশু পাখি, যাদের সাথে রানীদের কাটতো প্রতিটি বিকেল। রানীদের সেই স্মৃতি ধরে রাখতে এখানে স্থাপন করা হয়েছে ছোট্ট একটি চিড়িয়াখানা, যেখানে রয়েছে ময়ূর, হরিণ, আফ্রিকান টিয়া সহ নানা ধরনের পশু পাখি। এটার পাশেই রানীর। এছাড়াও এই রাজবাড়িতে রয়েছে একটি সংগ্রহশালা, যেখানে রাজা রানীদের সেই সময়ের ব্যবহৃত আসবাবপত্রগুলো সংরক্ষিত রাখা হয়েছে। আপনারা চাইলে 30 টাকা টিকিট কেটে সেগুলো দেখতে পারেন। যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, সেজন্য আর ভেতরে যাওয়া হয়নি আমার। দর্শক মণ্ডলী, নাটোরের দিঘাপতিয়ার ঐতিহাসিক এই রাজপ্রাসাদের প্রতিটি চত্বরেই হাজারো ইতিহাসে ভরা। 1947 সালে ধর্মের ভিত্তিতে দেশভাগের পর এখানকার রাজপরিবার চলে যায় কলকাতায়, আর 1950 সালে জমিদারি প্রথা বাতিল হলে বিলুপ্ত হয় রাজত্ব। এরপর থেকেই এখানকার প্রাসাদগুলো পড়ে থাকতে শুরু করে। তবে 1966 সালে এটি পূর্ব পাকিস্তানের রাজভবন এবং পরের বছর অর্থাৎ 1967 সালের 24 জুলাই এটিকে গভর্নর হাউস হিসেবে ঘোষণা করা হয়। তবে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালের 9 ফেব্রুয়ারি এই রাজবাড়িতে এসে রাত্রি যাপন করেন এবং এটিকে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রীর উত্তরের বাসভবন বা উত্তরা গণভবন হিসেবে ঘোষণা দেন। অর্থাৎ বাংলাদেশের প্রধানমন্ত্রী ঢাকায় যে বাসভবনে বাস করতেন সেটির নাম গণভবন, আর এটি বাংলাদেশেরই উত্তর জনপদে অবস্থিত হওয়ার কারণে এই বাসভবনের নাম দেওয়া হয়েছিল উত্তরা গণভবন।
মূলত এরপর থেকে বিভিন্ন সময়ে এখানকার এই উত্তরা গণভবনে বাংলাদেশের সরকারের প্রধান মন্ত্রিসভার বেশ কয়েকটি বৈঠকও অনুষ্ঠিত হয়। দর্শক মণ্ডলী, উত্তরা গণভবনের ইতিহাসের কাহিনী এখন পরিসমাপ্ত করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।